আপনার স্ত্রী, তার সঙ্গে যদি আপনার কোনো ঝামেলা হয়ে থাকে, তাহলে সেটি যদি মিটমাটের পর্যায়ে আর না থাকে, তখন দুজন আলাদা হয়ে যান। আপনারা বহির্বিশ্বের মানুষকে এত অসভ্য বলেন, তাদের নীতি নৈতিকতা নাই, তারা মানে চাইলেই যখন তখন যে কারোর সঙ্গে চলে যায়, এই সেই মানে নানাবিধ ঘটনা এই আপনারাই বলেন। একবার চিন্তা করে দেখেন যে তারা যখন ডিভোর্স নেয়, যদি কেউ কারোর সঙ্গে আর না থাকতে পারে, তখন তারা কিন্তু মিউচুয়ালি ডিভোর্স নেয় এবং পলাইটলি সেই কাজগুলো সম্পন্ন হয়। আমরা ইতিমধ্যেই জাস্টিন ট্রুডো অ্যান্ড তার স্ত্রীর ডিভোর্স নিয়ে মানে অনেক আলোচনা সমালোচনা দেখতে পেয়েছি, কিন্তু তারা দুজনে যখন এই ডিভোর্সটি নিয়েছেন তখন কিন্তু তারা খুব মিউচুয়ালি এটিকে হ্যান্ডেল করেছেন। এবং আমরা দেখতে পেয়েছি যে বিল গেটস এবং তার স্ত্রী যখন ডিভোর্স নিয়েছেন, কিংবা হচ্ছে গিয়ে আমরা নানা সময়ই ভারতের অনেক মানুষের দেখেছি যে তারা যখন ডিভোর্স নিচ্ছেন তখন কাদা ছোড়াছুড়ি না করে কিংবা কেউ কাউকে অপদস্থ না করে তারা মিউচুয়ালি ডিভোর্স নিয়েছেন। তো এডিসি সানজিদার সঙ্গে রাষ্ট্রপতির এপিএস, মানে তারা যে হাজব্যান্ড ওয়াইফ, তাদের সংসার জীবন যদি না টিকে তাহলে আপনারা দুজন আলাদা হয়ে যান, মিউচুয়ালি আপনারা সেটিকে ম্যানেজ করার চেষ্টা করেন। সেটি না করে যে কাণ্ডগুলো আপনারা ঘটালেন তাতে কি প্রমাণিত হলো জানেন? তাতে এটা প্রমাণিত হলো যে আসলে আমাদের সমাজ ব্যবস্থার মান অত্যন্ত নিচু লেভেলের। এনিওয়েজ, সেই বিষয়টিতে আমি এই বিষয়টি নিয়েও একটু কথা বলবো। তার আগে আসি যে তারা এই কাজগুলো কেন করলেন, মানে কেন হচ্ছে রাষ্ট্রপতির এপিএস ছাত্রলীগের দুই নেতাকে ইনভলভ করলেন, কেন এই ঘটনার সৃষ্টি হলো। তাহলে এখানে বলা দরকার যে আমাদের সমাজে ক্ষমতার অপব্যবহার নামে একটি কথা আছে এবং সেটি ব্যাপকভাবে প্রচলিত, ব্যাপকভাবে কার্যকরী। এখানে এই যে ক্ষমতার অপব্যবহার, এটা কিন্তু বারংবারই করে যাচ্ছেন। কার ক্ষমতা কতটা আছে সেটা দেখানোই হচ্ছে গিয়ে আমাদের সমাজের দায়িত্বশীল থেকে শুরু করে একদম মানে প্রত্যেকটি ক্ষেত্রে এটি প্রচলিত। তো আমার কাছে মনে হচ্ছে এই যে তিনজন ব্যক্তি এবং তাদের সাথে দুই ছাত্রলীগ নেতা, এরা কিন্তু আসলে এখানে ক্ষমতাটাকেই দেখাতে চেয়েছেন। কার কত ক্ষমতা আছে সেটি দেখানোই আসলে মনে হচ্ছে যে এখানে প্রধান উদ্দেশ্য ছিল। যদি তা না হয়ে থাকে তাহলে তারা পার্সোনাল বিষয়টিকে পার্সোনালি হ্যান্ডেল করতে পারতেন, এরকম সার্কাস হিসেবে জনগণের সামনে প্রেজেন্ট করতেন না। মানে এখন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে, আমি কয়েকদিন আগেই বলেছিলাম যে বাংলাদেশের সব কিছু এখন আসলে ঠিকঠাক মতো চলছে না, সব কিছুই এখন সার্কাসে পরিণত হয়েছে। এই যে দায়িত্বশীল ব্যক্তিবর্গরা তারা যে কাজগুলো করে যাচ্ছেন একের পর এক, যেগুলো আমাদের সামনে আসছে, এর দ্বারা বোঝা যাচ্ছে যে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক সামাজিক এবং হচ্ছে গিয়ে মানে প্রশাসনিক বলেন, মানে সব কিছুই একটা জগাখিচুড়ি অবস্থায় পরিণত হয়েছে। মানে একটি সমাজ ব্যবস্থা তখনই সুন্দর এবং সভ্যভাবে চলে যখন তার রাজনীতিটা সভ্য হয়, কিন্তু আমাদের দেশে রাজনীতিই হচ্ছে গিয়ে এক ধরনের অসভ্যর পর্যায়ে চলে গিয়েছে। রাজনীতিটাই এখানে অসভ্য হিসেবে বিবেচিত হচ্ছে। কাজেই সেই রাজনীতির আওতাধীন যে মানুষগুলো থাকেন তারা কিভাবে এখানে সভ্য হবে, কিভাবে সভ্যতা আশা করেন বলেন তো? আমরা অনেকে এটা চিন্তা করি যে আমাদের সমাজে নানা অবক্ষয় হচ্ছে, দ্রুতই হচ্ছে গিয়ে আমাদের মানে সমাজ ব্যবস্থাটা ভেঙে যাচ্ছে ইত্যাদি নিয়ে আমরা অনেক সময় নানান কৌতূহল দেখাই এবং এটাও দেখাই যে মানুষ চোর, বাটপার, প্রতারক হচ্ছে, কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না, মানে প্রেমিক প্রেমিকারা তারা একে অপরের সঙ্গে চিট করছে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কগুলো এক থাকছে না, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মানে পরকীয় সম্পর্কগুলো ব্যাপকভাবে জনপ্রিয় হচ্ছে ইত্যাদি। তো এখন একটু চিন্তা করে দেখেন যে কোন মানুষের কাছ থেকে আপনারা সভ্য আচরণ, মানবিক দৃষ্টিভঙ্গি, মানবিক আচরণ এগুলো আশা করছেন? এই মানুষগুলো তো এই সমাজের মধ্যেই থাকে। তাহলে যেই সমাজ এরকম বিশৃঙ্খল, সেই সমাজে তো প্রেমিক প্রেমিকাদের সাথে চিট করবে, স্বামী স্ত্রীর সাথে, স্ত্রী স্বামীর সাথে চিট করবে, একজন মানুষ অন্য একজন মানুষকে অপদস্থ করবে, তারপর হচ্ছে গিয়ে প্রতারণা করবে, নানান ধরনের অপকর্ম একজন অন্যজনের সঙ্গে করবে। এটাই স্বাভাবিক। আপনারা এত অবাক কেন হচ্ছেন? এত অবাক হওয়ার কিন্তু কোনো কারণ নেই। আমি মোটেই অবাক হচ্ছি না এইসব ঘটনায়, কারণ এইসব ঘটনাগুলো ঘটাটাই তো এখানে অবধারিত ছিল। একটি সমাজ ব্যবস্থার মধ্যে অনেক কিছু কি হয় জানেন তো, মানে কোনো কিছুকে যখন দমিয়ে রাখা হয়, যখন হচ্ছে গিয়ে চাপা দেওয়া হয়, একের পর এক একের পর এক চাপা দেওয়া হয়, যখন সেগুলো আর মানে মানে দম নিতে পারে না, সেগুলো যখন বের হতে পারে না, যখন সমস্ত কিছু একটা জায়গায় আটকে থাকে, একটা সময় কি হয় জানেন, সেগুলো বুম, মানে সেগুলো কিন্তু ব্লাস্ট হতে বাধ্য। তো আমাদের সমাজের মধ্যে এমন এমন কিছু ঘটনা ঘটেছে, এমন এমন অবস্থার তৈরি হয়েছে, সেগুলো আসলে মানুষ কত আর চাপা দিবে, মানে চাপা দিতে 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 এই যে মাঝে মধ্যে এক একটা মানে বুম হয়ে আমাদের সামনে চলে আসে এবং আমরা খুব অবাক হই। অবাক হওয়ার কিছু নেই। এই সব ঘটনাবলী থেকে পরিত্রাণ পাওয়ার জন্য যেটি দরকার সেটি হচ্ছে স্থিরতা। মানুষের মূল্যবোধ যদি ঠিক রাখতে হয় তাহলে এখানে মানুষকে রাজনৈতিকভাবে শিক্ষিত হতে হবে। রাজনীতিটা মানে যার দ্বারা আসলে এখানে মানুষের মরালিটি তৈরি হয়, সেই রাজনীতিটা আসলে এখানে প্রতিহিংসার না হয়ে মূল্যবোধের হতে হবে। মানুষ একে অন্যের প্রতি মানবিক তখনই হবে যখন একজন মানুষ অন্যজনকে মূল্যায়ন করতে শিখবে, যখন একজন মানুষ অন্য একজন মানুষের অবদানকে স্বীকার করতে শিখবে। যেরকম আমরা সমাজের অনেক মানুষকে নিচু হিসেবে দেখি, যারা এখানে ক্লিনার হিসেবে কাজ করেন, যারা এখানে নানান ধরনের ছোট ছোট পেশায় যুক্ত, সেই পেশাগুলোকে আমরা ছোট এবং হেয় করে দেখি এবং তাদেরকে সুযোগ পেলেই আমরা অপদস্থ করার চেষ্টা করি। তো আমরা এটা একবারও চিন্তা করি না যে তাদের কাজগুলো কিন্তু আমাদের সমাজের জন্য, আমাদের দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই কাজগুলো যখন তারা করছে, সেগুলো কাজ করছে, আপনার কাজই সে তারা করে দিচ্ছে এবং আপনি তাদের কাজ করে দিচ্ছেন। মানে সমাজের একজন মানুষ অন্যজন মানুষের সাথে ইন্টারকানেক্টেড। তো এই কানেকশনের ব্যাপারগুলো যদি আপনারা স্বীকার করতে না পারেন, আমি বড় তুমি ছোট, ফলে আমি তোমাকে অপদস্থ করব, তুমি আমার অধীন, তোমাকে আমার অধীন থাকতে হবে, এই ক্ষমতার অপব্যবহার কিংবা ক্ষমতার বড়াই এখানে যতদিন চলবে ততদিন কিন্তু আসলে মানুষ মানুষের প্রতি মানবিক হবে না। যখন একে অন্যের অবদানগুলোকে স্বীকার করতে শিখবে, তখন যখন এই ব্যাপারগুলোকে স্বাভাবিকভাবে নিতে শিখবে, তখন কিন্তু এখানে এই ধরনের ব্যাপারগুলো আস্তে আস্তে বিলুপ্ত হবে। আমরা কিন্তু এই ধরনের বিশৃঙ্খলা দেখতে পাবো না। সেটি তখনই সম্ভব যখন আসলে একদম মানে উপর লেভেল থেকে, I mean উপর লেভেল বলতে আমি উপর লেভেলটাকে গোড়া বোঝাচ্ছি, যে রাজনীতিটাকে যারা নির্ধারণ করেন, রাজনীতির যারা নীতি নির্ধারক, সেই রাজনীতিটাকেই এখানে জনমানুষের করতে হবে, মানুষের কল্যাণে রাজনীতিটাকে এখানে অ্যাপ্লাই করতে হবে। রাজনীতিটা যাতে মানুষের জন্য হয়। যদি এটা সম্ভব হয় তাহলে আমাদের দেশের মানুষগুলো সভ্য হবে, মানুষের মধ্যে স্থিরতা হবে। যদি কোনো কলহ তৈরি হয় তখন সেই কলহগুলোকে স্মুথলি হ্যান্ডেল করার মতো সক্ষমতা তাদের থাকবে। যেরকম বিশ্বের অনেক জায়গায় আমি বলেছি যে সেগুলো থাকে এবং সেগুলো খুবই স্বাভাবিক ঘটনা হিসেবে মেনে নেওয়া হয়, সেগুলোকে স্বাভাবিক ঘটনা হিসেবে অ্যাকসেপ্ট করা হয় এবং সেই ধৈর্য সহনশীলতা তাদের থাকে। অনেকেই বলতে পারেন যে আপনি সব কিছুর মধ্যে রাজনীতি নিয়ে আসেন। হ্যাঁ, আমি সব কিছুর মধ্যে রাজনীতি নিয়ে আসি, তার কারণ হচ্ছে গিয়ে রাজনীতি এরকম ব্যাপার যে রাজনীতি আপনার সমস্ত কিছুকে নির্ধারণ করে, আপনার মোরালিটিটাকেও নির্ধারণ করে।